প্রিয় ঈশান দু হাজার একুশ সালে আজকের দিনে তুই এসেছিলি আমার কোল আলো করে তো ঠাকুমা আগে থেকে ভেবে নিয়েছিলেন তুই আমার মেয়ে হবি আর তোর নামও ঠিক করে রেখেছিলেন নাম রেখেছিলেন সিদ্ধিতা কিন্তু তুই হলি আমার ঈশান ওনার খুব শখ ছিল একটা মেয়ের আঠাশে ডিসেম্বর ভর্তি হলাম হাসপাতালে সেদিন আমার সাথে প্রায় পনেরো জন হবুমা ভর্তি হয়েছিল তুই হলি সবার আগে সকাল সাতটা কুড়িতে নর্মাল ডেলিভারিতে তুই এলি আমার কোলে সে কী ব্যথা যন্ত্রণা তারপর যখন ডক্টর বললেন শিউলি তোমার ছেলে হয়েছে আর নার্স যখন তোর গালে আমার গাল ঠেকালো তখন সমস্ত ব্যথা কষ্ট যেন ভুলে গেলাম একরাশ আনন্দে তারপর একটু একটু করে তুই বড় হতে থাকলি আর দেখতে দেখতে প্রায় তিনটে বছর পেরিয়ে গেল আজকে তোর এই বিশেষ দিনে মায়ের তরফ থেকে ছোট্ট একটা আয়োজন তুই তো চিকেন আর পায়েস খেতে বড়ো ভালোবাসিস তাই মাছ না এনে চিকেন আনলাম বানাবো আলু ভাজা বেগুন ভাজা আলু পোস্ত আর পায়েস Mm-hmm. তো হয়ে গেল বানানো নিজের হাতে সমস্তটা করলাম তাই একটু দেরি হয়ে গেল। এখন বাজে হচ্ছে আপনার দুটো তো চলুন এবার ঈশানকে খেতে দিই তো আমি এখন ইচ্ছুর জন্য একটা কেক বানাতে যাচ্ছি আমি একটা মারাত্মক ভুল করে ফেলেছি জানেন আমার মনেই ছিল না যে আজকে রবিবার আর এখানে রবিবারে দোকানগুলো সব বন্ধ থাকে তো সেই জন্য কেকের অর্ডার দিতে পারিনি তো যাই হোক আমি একটা নিজেই বানিয়ে দিই জন্য তো রেসিপিটা এখন শেয়ার করছি না এই জন্য করছি না কারণ আমি যদি রেসিপি শেয়ার করতে যাই তাহলে আমার পুরো ফোকাসটা ক্যামেরার মধ্যে থাকবে মানে বারবার ক্যামেরা অন করতে হবে অফ করতে হবে তো আমি চাইছি না যে আমার কাজটা মানে ব্যাঘাত ঘটুক আর কি প্রথমবার বানাচ্ছি তো সেই জন্য আমাকে পুরো ফোকাসটা আমার এই কেকের মধ্যে দিতে হবে তো যদি কেকটা ভালো হয় তাহলে অন্য কোনো একদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব যে আমি কেমন করে কেকটা বানালাম তো এই যে কেকটা হয়েছে দেখতে তো বেশ ভালোই লাগছে এবার খেতে কেমন হবে জানি না প্রথমবার বানালাম তো খুব ভয়ে ভয়ে বানিয়েছি

െ ഹാപ്പി ബേ എടുക്കോരും അമ്മയ്ക്ക് കൊടുത്ത

െടുത്തോണ്ട് പോകുന്നതിനാ നോക്കാം